আজকে রান্নাটা আমাদের বাঙালি ঘরের একটা অসাধারণ ঘরোয়া ডিশ, রুই মাছের মশলা কারি। সহজেই এমন রেস্টুরেন্ট স্বাদ যদি বাড়িতেই পাওয়া যায় তাহলে আর বাইরে খাওয়ার দরকার পড়বে না। তার জন্য একটা পেস্ট বানিয়ে রাখবো। তাতে নেব রসুন, আদা, গোটা জিরে, গোটা ধনে আর রাই সর্ষে, যেটা থাকবে বাড়িতে সেটা দিয়ে দেবেন। ধনে পাতার পাতা কটা রেখে দিয়ে ডান্টি কটা ব্যবহার করব, পাতাটা পরে কাজে লাগবে। আর দেবো কাঁচা লঙ্কা। এই সব কিছু দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখে দেবো। এটা একটা বাটিতে ঢেলে নিলাম। ওই একই মিক্সিতে দিয়ে দেবো টমেটো। টমেটোর পরিমাণটা এতটা লাগবে না, আমি দুটো সবজির জন্য ব্যবহার করব, তাই একটু বেশি নিয়েছি। মাছগুলো ধুয়ে তাতে অ্যাড করব হলুদ, লাল লঙ্কার গুঁড়ো, লবণ, সর্ষের তেল। এই সবগুলো দিয়ে মাছের গায়ে ভালোভাবে লাগিয়ে এইগুলো রেখে দিলাম। অন্যদিকে একটা কড়াতে সর্ষের তেল নিয়ে সেটা ভালোভাবে গরম হলে একটা একটা করে মাছগুলো দিয়ে এটা একটু লাল লাল করে ভেজে নেব। একটা পিঠ ভাজা হয়ে গেছে, এবার এটা উল্টে দিয়ে অন্য পিঠটাও একই রকমভাবে লাল লাল করে ভেজে তুলে রাখলাম। এখানে পেঁয়াজটা একটু বেশি ব্যবহার করেছি, মোটা মোটা দুটো, ছোট মিডিয়াম হলে তিনটে। পেঁয়াজটা দিয়ে সেটা লালচে হওয়া পর্যন্ত নেড়ে নেওয়ার পরে যে পেস্টটা আগে বানিয়ে রেখেছিলাম সেটা এখানে ঢেলে দিলাম। এটা সমানে নাড়তে থাকবো মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ, তারপরে একদম লো ফ্লেমে কিছুক্ষণ, নাহলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। তারপর অ্যাড করব লবণ, হলুদ, লাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো। এই সবগুলো দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে এতে অ্যাড করব টমেটো পেস্ট। এটা আমি অর্ধেক ব্যবহার করছি, অর্ধেক অন্য সবজির জন্য রেখে দিয়েছি। টমেটো পেস্টটা দিয়ে এটাও সমানে নাড়তে থাকবো, মিডিয়াম ফ্লেমে হোক বা একদম লো ফ্লেমে, কিছুক্ষণ মিডিয়াম ফ্লেমে তারপরে লো ফ্লেমে, নাহলে এটা নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। ততক্ষণ নাড়বো যতক্ষণ না পর্যন্ত এই মশলা থেকে হালকা তেল না ছাড়বে। যখন দেখবো যে হালকা হালকা তেল ছেড়েছে, এবার এই যে গায়ে বুঝতে পারছি হালকা তেল ছেড়েছে, তখন পানিটা অ্যাড করব। পানিটা একেবারে অ্যাড করব না, দু ভাগে অ্যাড করব। প্রথমে একটু পানি দিয়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে বাকি পানিটা একটু পরে দিলাম। মাছে যেহেতু ঝোল থাকবে তাই পানির পরিমাণটা সেরকম বুঝে দেবেন। এখানে আমি একটা আলু ছোটো ছোটো করে পিস করে ভেজে দিয়েছি। এখানে আলু ব্যবহার না করলেও চলবে।
কিন্তু আলু ছাড়া আবার আমি চলতে পারি না, আলু আমার সব সবজিতেই লাগে। কিছুক্ষণ পর মাছগুলো এভাবে একটা একটা করে দিয়ে ঢেকে রাখবো মিডিয়াম ফ্লেমে 3 থেকে 4 মিনিট। 3 থেকে 4 মিনিট মিডিয়াম ফ্লেমে, তারপরে আবার ঢেকে রেখে ওই 3 থেকে 4 মিনিট লো ফ্লেমে রেখে দেবো। মাছ যেহেতু কড়া করে ভাজা আর আলুগুলো পাতলা পাতলা করে কাটা, তাই এখানে সিদ্ধ হওয়া না হওয়া নিয়ে কোনো টেনশন নেই। মাছ রান্না করছি মানে ঝোল তো থাকবেই, সেই হিসেবে এতটুকু ঝোল একদম ঠিক আছে। ওপর থেকে কাঁচা লঙ্কা ধনেপাতা ছিটিয়ে দিলাম, বাস রেডি। কাঁচা লঙ্কাগুলো একটু চিড়ে দিয়েছি।